সিলডি ফুরি মাশাল্লাহ সুন্দর। আমরা এখন আছি শ্রী শ্রী Sreemangal, শ্রী শ্রী Sreemangal চায়ের দেশে স্বাগতম আপনাদেরকে।
আসসালামু আলাইকুম, আমি ইমান উল্লাহ ইমন welcome করছি আপনাদেরকে আমার imon vlogs চ্যানেলে। চা শিল্পের জন্য শ্রীমঙ্গলের সুনাম আপনারাই জানেন, দেশব্যাপী বেশ বিখ্যাত। চা বাগান মানেই তো অপার্থিব মুগ্ধতা ছড়ানো এক অস্তিত্ব। চা বাগান মানেই সবুজের অবারিত সৌন্দর্যও, কিন্তু যতদূর চোখ যাবে কেবল সবুজ আর সবুজ। সবুজের হাতছানি আপনাকে মুখরিত করবে। সারি সারি চা বাগান, আঁকাবাঁকা পাহাড়ি পথ, ঘন সবুজের আরণ্যে অপরূপ সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করতে বাধ্য, সেটি নেহায়েত শ্রীমঙ্গলে না আসলে আপনি বুঝতেই পারবেন না। তাই তো নয়নাবিরাম প্রাকৃতিক দৃশ্য আর নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি Sreemangal দেশ বিদেশি পর্যটকদের আনাগোনা সব সময় লেগে থাকে। Sreemangal হচ্ছে মৌলভীবাজার জেলার একটি উপজেলা। এটি হলেও সারা দেশে এর পরিচিতি রয়েছে বেশ, কারণ চা আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। শ্রী অর্থ সুন্দর আর মঙ্গল অর্থ শান্তি। সুন্দর ও শান্তির দেশ Sreemangal নামের সঙ্গে কি যথার্থই না মিল রয়েছে। সুনীল আকাশ, দিগন্ত জুড়ে বিশাল হাওর, সাজানো সবুজ চা বাগান আর সুউচ্চ পাহাড়ি টিলার মনোরম দেশ Sreemangal. কিছুদিন আগেই আমরা সেখানে গিয়েছিলাম। আজকে সেখানে সৌন্দর্য দেখতে দেখতে কথা হবে আপনাদের সাথে। চলুন ইমন ব্লগের সাথে শ্রীমঙ্গলে।
সিলডি ফুরি মাশাল্লাহ সুন্দর। আমরা এখন আছি শ্রী শ্রী Sreemangal, শ্রী শ্রী Sreemangal চায়ের দেশে স্বাগতম আপনাদেরকে। সবুজে আচ্ছান্নিত সিলেটের মহারাষ্ট্র মহাদেশ, সুন্দর দারুণ পরিবেশ। আমরা এখন আছি সিলেটের সেই কাঙ্ক্ষিত সৌন্দর্যমণ্ডিত জায়গা চায়ের দেশ। স্বাগতম করছে আপনাদেরকে। ওয়াও, সুন্দর পরিবেশে কিছুক্ষণ ছবি তোলা হবে, দারুণ পরিবেশে আমরা সেখানে কিছু মোমেন্ট কাটাবো। সিলডি ফুরি মাশাল্লাহ সুন্দর। আমরা এখন আছি শ্রী Sreemangal চায়ের দেশে আপনাকে স্বাগতম। আরও বেশ কিছু লেখা রয়েছে, জেলা প্রশাসন, মৌলভীবাজার সৌজন্যে সাতগাঁও চা বাগান, স্বত্বাধিকারী আহমদুল কবির, ইয়েস, চা কন্যা ভাস্কর্য বেগম লাইলা রহমান কবির। এখান থেকে কুলাউড়া ছেষট্টি, জুড়ি সেভেন্টি এইট, সিলেট মূল সিলেট এখান থেকে একানব্বই কিলো মূল সিলেট। ওকে, সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে, সুন্দর দারুণ। এখানে চায়ের দেশ, চা চলবে, চা খাবেন আর চা নেবেন।
দাঁড়ান, স্বাগতম রিক, স্বাগতম রিক, রিক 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 রিক। এখন দাঁড়ান, ওকে, আর ভিডিও আসবে, দেখতে থাকুন, দেখতে দেখতে কথা হবে সামনে। খুব দারুণ, দুটি পাতা একটি কুড়ি, এটি হচ্ছে সিলেটের সৌন্দর্য। ঘুরে দেখি নিজ দেশ, কি সুন্দর বাংলাদেশ, ওয়াও ওয়াও ওয়াও। এরকম সুন্দর সুন্দর বাণীগুলো রেখেছে সিলেট টুরিস্ট পুলিশ।